এই স্থান সমূহ আল্লাহওয়ালাদের সংস্পর্শের কারণে এত বরকতময়।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ও সম্মানিত ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ বিগত কিছু অনুষ্ঠান বরকতময় ভূমি, নিশ্চয় এই অনুষ্ঠানগুলোতে আপনারা তুরস্কের শহর ইস্তাম্বুল, যার প্রাচীন নাম হচ্ছে কুস্তুনতুনিয়া, তারা অনেক কিছু জিয়ারত করেছেন, পবিত্র স্থানসমূহ দেখেছেন, অনেক আকর্ষণীয় দৃশ্যবলী দেখেছেন। আজ এই অনুষ্ঠানগুলোর সর্বশেষ অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। অবশ্য অনুষ্ঠান বরকতময় ভূমি চালু থাকবে, কিন্তু তুরস্কের যে জিয়ারতগুলো আমরা রেকর্ড করেছিলাম সেগুলোর আজ শেষ অনুষ্ঠান। কিন্তু খুবই স্পেশাল, বড়ই একটি বিশেষ কথা হচ্ছে এই, আপনারা আজ পর্যন্ত হয়তো মাদানী বাহার অনেক দেখেছেন, অনেক শুনেছেন, কিন্তু আজ একটি বড়ই আকর্ষণীয় মাদানী বাহার যা এই মাদানী কাফেলার মানুষদের সাথে ঘটেছে, খুবই আকর্ষণীয় এবং রুহানি ঘটনা যা ইমান তাজাকারী, সে ঘটনা আপনাদেরকে শোনাবো এবং দেখাবো। জি হ্যাঁ, ঘটনাটি এমন, আমাদের মাদানী কাফেলা ইস্তাম্বুলে অবস্থান করছিল। আমরা জুমার নামাজ আদায় করেছি। জুমার নামাজের পর এক ভদ্রলোক আমাদের সাথে মিলিত হলেন, যার নাম ছিল ইলিয়াস, এবং তিনি মসজিদের বাইরে দাঁড়ানো ছিলেন। যখন কাফেলার ইসলামী ভাইদের সাথে সাক্ষাৎ করলেন, তখন তিনি ইংরেজি ভাষায় আমাদেরকে বললেন যে পার্শ্ববর্তী এক বুজুর্গ রয়েছেন, তিনি আপনাদের কাফেলার সবাইকে দাওয়াত করেছেন। আমাদের মাদানী কাফেলায় এমন কিছুটা রুটিন হয় যে যখন যেখানে যাওয়া হয় কেউ না কেউ কাফেলার লোকদের দাওয়াত করে থাকেন। বরং তুরস্কের মানুষ আমাদের ভাষা বুঝেন না, কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন। অতঃপর আমরা কাফেলার সবাই সেই শায়েকের দরবারে উপস্থিত হলাম। সেখানে আমাদের অনেক আপ্যায়ন করা হলো। অতঃপর ইসলামী ভাই যার নাম ইলিয়াস, তিনি ইংরেজি ভাষায় কথা বললেন। তখন আমরা তার সাথে কথাবার্তা বলতে শুরু করলাম। তাকে প্রশ্ন করলাম যে আপনি এখানে কিভাবে এসেছেন এবং কোথাকার অধিবাসী? তিনি বলেন যে আমি ইউকের অধিবাসী, তুরস্কে শিফট হয়ে গিয়েছি এবং এর কারণ হলো এই, এখানে যখন আমি মাজারসমূহ জিয়ারত করতে এসেছি এবং একটি মাজারে যখন আমি হাজিরি দিলাম, তখন সাহেবে মাজারকে আমি স্বপ্নে দেখলাম এবং সাহেবে মাজার আমাকে আদেশ দিলেন যে তুমি এখানে থেকে যাও, আমি তুরস্কে অবস্থান করছি। মানুষকে কিছু না কিছু নেকি দাওয়াত প্রদান করেছি এবং মাজারগুলোতে হাজিরি দিয়ে থাকি।
আমাদের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো যে তিনি কোন সাহেবে মাজার। অতঃপর তার কাছ থেকে যখন সে মাজারের ব্যাপারে তথ্য নিলাম, তখন তার অনেক বরকত আমাদেরকে অবহিত করলেন। অতঃপর আমরাও যখন তার সম্পর্কে কিছুটা বিশ্লেষণ করলাম, তখন বুঝতে পারলাম যে তিনি অনেক উঁচু মাপের, তার অনেক কারামত রয়েছে। তার কি কি কারামত রয়েছে, কি কি ফজিলত রয়েছে, ইনশাআল্লাহ আপনারা পরবর্তীতে শুনতে পাবেন। এরপর বুজুর্গের দরবারে যাওয়ার আগ্রহ সৃষ্টি হলো, আপনি আমাদেরকেও নিয়ে চলুন। তিনি বললেন, আমাদের সবাইকে নৌকা দিয়ে যেতে হবে, একটা দ্বীপ রয়েছে যেখানে আমাদেরকে সেই বুজুর্গের মাজারে হাজিরি দিতে হবে। কাফেলার ইসলামী ভাইয়েরা নিয়ত করলেন, যখন কনকনে শীত পড়ছিল, কিন্তু আমরা সেই ইসলামী ভাইয়ের সাথে সে মাজারের দিকে গেলাম। মাজারে কিভাবে পৌঁছালাম আপনারা এখানে দেখবেন। অতঃপর সেই মাজারে উপস্থিত হলাম, তাকে আরজ করলাম, হুজুর আপনি এরকম করুন, আপনার সাথে তো ওনার যোগাযোগ হয়ে যায়, অথবা কখনো দিদার হয়ে যায়, কখনো তার কণ্ঠস্বর আপনি শুনতে পান। আপনি আমাদের কাফেলার লোকদের জন্য দোয়া করুন। হজরতকে এটাও বলুন যে এটা প্রথম কাফেলা, এর জন্য তুরস্কের মধ্যে দাওয়াত ইসলামীর মাদানী কাজের উন্নতির জন্য আপনি দোয়া করুন, আমাদের আমির আহলে সুন্নতের জন্য দোয়া করান। তিনি বললেন, আপনারা এমন করুন, আপনারা কাফেলার লোকেরা আলাদাভাবে জিয়ারত করুন, আমাকে মাজারের নিকটবর্তী আলাদাভাবে বসার সুযোগ দিন, আমাকে কলম এবং কাগজ দিন, বুজুর্গ ব্যক্তি যা বলবেন আমি তা লিখতে থাকব। আমরা হতভম্ব হয়ে গেলাম, আমরা খুবই অবাক হয়ে গেলাম এবং অনেক মানুষের সাথে আল্লাহ আল্লাহদের যোগাযোগ হয়ে থাকে। আমরা এক পাশে আলাদা হয়ে গেলাম। সে ভদ্রলোক কাগজ এবং কলম নিয়ে লেখা আরম্ভ করলেন। আমরা জিয়ারত সমাপ্ত করলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, সেই পেজ, সেই পৃষ্ঠা আমার কাছে রক্ষিত আছে। তাতে কিছুটা এমনই লেখা ছিল যে আমি আজ, সে বুজুর্গ বলেন, যার নাম হলো শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি বলেন, আমি আজ ভীষণ আনন্দিত যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিগণ আমার শহর, আমার জমিনে এসেছেন। এমন একটি সময় আসবে যে সকল লোকেরা তাদের মতো পোশাক পরবেন। এবং বলেন, তাদেরকে বলুন আমার ভাই আমির আহলে সুন্নতকে আমার সালাম বলতে। আরও অনেক দোয়া দিয়েছেন। তিনি এটাও বললেন, আমার দোয়াসমূহ তাদের সাথে রয়েছে, তাদেরকে বলুন দাওয়াত ইসলামের কাজ তুরস্কে করার জন্য অনেক দোয়া দ্বারা আমাদের ধন্য করেছেন। নিশ্চয়ই এটা অনেক আনন্দের সংবাদ ছিল, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যা আমরা মাদানী বাহারে পেয়েছি। ইলিয়াস সাহেব আমাদের নিয়ে গিয়েছিলেন। তিনি বলেন, যাওয়ার পথে শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ আলাইহি ফজিলতসমূহ বলে যাচ্ছিলেন। যখন এই কাফেলা ফিরে আসছিল তখন সারা পথে তিনি আমির আহলে সুন্নতের ফজিলতসমূহ বর্ণনা করছিলেন। তিনি বলেন যে আপনাদের পীর অনেক মহান ব্যক্তিত্ব, আপনারা তার খেয়াল রাখবেন, তার নৈকট্য লাভ করবেন, তার কাছ থেকে বরকত লাভ করুন। এত বড় একজন বুজুর্গ তাকে নিজের ভাই বলেছেন। আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠান বরকতময় ভূমি, আপনারা আরও একটি দৃশ্য দেখেছেন, সেটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। রসুলের এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারে আমাদের কাফেলা পৌঁছল। তখন সে মাজার মোবারকে কম্পন আরম্ভ হলো। এটা কেমন রুহানি দৃশ্য, হয়তো সেটা লক্ষ লক্ষ লোকেরা দেখছেন।
মাদানী কাফেলার লোকেরা কত যে বরকত লাভ করেছেন। এখন পুনরায় কথা বলছি শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার সম্পর্কে। যখন সেখান থেকে কাফেলা ফিরে আসলো, যিনি আমাদের নিয়ে গিয়েছিলেন, এখন তিনি দাওয়াতে ইসলামী এবং আমির আহলে সুন্নতের আশিক হয়ে গেলেন। নিশ্চয়ই আপনিও সেই মাজারের দিদার করতে চাইবেন যিনি আমির আহলে সুন্নতের নামে সালামও প্রেরণ করেছেন, নিজের ভাই হিসেবে আখ্যায়িত করেছেন। বড় একজন আল্লাহর ওলি, তার জীবন চরিত্র কেমন, ফজিলত সমূহ কেমন, তার মাজার কেমন, যদি দেখতে চান তাহলে মনকে একটু থামিয়ে রাখুন। আপনাকে রসুলের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাজারের সেই মোবারক ক্লিপ দেখাবো যেখানে কাফেলা উপস্থিত হয়েছে, পবিত্র মাজারে কম্পন সৃষ্টি হয়েছে। সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম আজও আপন আপন মাজারে জীবিত রয়েছেন, তারা স্পষ্ট প্রমাণ নিজের চোখে দেখুন। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের পেরেশানি থেকে রক্ষা করো। হে আল্লাহ, বিনা হিসাবে আমাদের সবাইকে জান্নাতে প্রবেশ করাও। আমাদের এবং আমাদের মা বাবা এবং সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো। দুনিয়া এবং আখিরাতের পেরেশানি থেকে রক্ষা করো। হে আল্লাহ, হিসাব ছাড়া আমাদের সবাইকে জান্নাতে প্রবেশ করাও। আমাদের এবং আমাদের মা বাবা এবং আমাদের সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন আমরা যাচ্ছি শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারের দিকে। এই সফর কিভাবে শুরু হলো? পানির জাহাজে, লঞ্চের মধ্যে বসে ইসলামী ভাইয়েরা সেই মাজারে কিভাবে পৌঁছলেন, অতঃপর সেখানে কি হলো, সাহেবে মাজারের জীবন চরিত্র কেমন, আসুন দেখি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, অনুষ্ঠান বরকতময় ভূমি, আমরা সবাই উপস্থিত হয়েছি আজ এক নতুন দিন আমাদের মাদানী কাফেলার সফরের। এক মহান ব্যক্তিত্ব যার অনেক প্রশংসা এবং অনেক গুণাবলী আমরা শুনেছি, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। এখন ইস্তাম্বুল থেকে কিছু দূর পানির মাধ্যমে সফর করে তার মাজার পর্যন্ত আমরা পৌঁছাবো। তিনি কেমন ব্যক্তিত্ব, তার পরিচিতি কি, তার গুণাবলী কি, সেগুলো আপনাদেরকে তার মাজারে গিয়ে বলবো। এখন ইনশাআল্লাহ আমাদের ইসলামী ভাই এখান থেকে যাওয়ার জন্য জাহাজের টিকিট, লঞ্চের টিকিট সংগ্রহ করছেন। অতঃপর ইনশাআল্লাহ আমরা সেখানকার সফর গ্রহণ করব, সেই পথে ইনশাআল্লাহ আমরা সফর করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সফরের বরকত দান করুক। সারা পৃথিবী থেকে আপনারা যারা আমাদেরকে দেখছেন, অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও অনেক সুন্দর দৃশ্যাবলী নিয়ে উপস্থিত হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা সমুদ্রকে আমাদের ইমানের সাক্ষী বানাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহু,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
হে সমুদ্র, তুমি সাক্ষী হয়ে থাকো।
হে সমুদ্র, তুমি সাক্ষী হয়ে থাকো।
আমি মুসলমান, আমি হানাফি, কাদেরী, আত্তারি, এবং আমির আহলে সুন্নাতের গোলাম,
আমি মুসলমান, আমি হানাফি, কাদেরী, আত্তারি এবং আমির আহলে সুন্নাতের গোলাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
I will reach out to people all over the world to spread the Sunnah, whether it be China or Bangladesh, even if it's Hindustan. My life can be sacrificed for my Murshid's sake.
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, বরকতময় ভূমি এই অনুষ্ঠানে আমরা সারা পৃথিবীর সে স্থানগুলোকে আপনাদের নিকট পৌঁছানোর চেষ্টা করব যেগুলোতে আমাদের জন্য অনেক কিছু শেখার রয়েছে, জিয়ারত করার স্থান রয়েছে। আজ আমরা যে মহান ব্যক্তিত্বের নিকট যাচ্ছি তিনি হলেন শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহি। তার একটি গুণ সম্পর্কে আমরা জানতে পেরেছি যে তার মাজারে আসা ব্যক্তি কখনো পানিতে ডুবে না। সুবহানাল্লাহ। তার মাজারে আগতদের জন্য তিনি এভাবে দোয়া করেছিলেন। আজ আমাদের সেখানে যাওয়ার সৌভাগ্য হচ্ছে। তার আরো অনেক গুণাবলী রয়েছে, অনেক মর্যাদা আমরা শুনেছি, সেখানে পৌঁছে সেগুলো আপনাদেরকে বলবো। বরকতময় ভূমি অনুষ্ঠান দেখতে থাকুন। এই তুরস্কে এসে একটি কথা খুব বেশি অনুভব হচ্ছে, এখানে সাহাবায়ে কিরামের মাজার রয়েছে, বুজুর্গদের মাজার রয়েছে, এমন সাহাবাগণের মাজার রয়েছে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করেছেন, যেমন মেজবান রসুল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার রয়েছে। কিন্তু এই সাহাবাগণ মদিনা ত্যাগ করেছিলেন, মদিনাওয়ালা আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ ত্যাগ করলেন, এত দীর্ঘ সফর করেছেন। এখানে এসে আমরা তা দেখতে পাচ্ছি। এখানে এসে আমরা অনেক শীত অনুভব করছি। আমরা তো অনেক কিছু ব্যবহার করেছি, হিটার রয়েছে, এই লঞ্চেও হিটার রয়েছে, কিন্তু সেই সাহাবাগণ এমন কষ্ট সহ্য করেছেন। কেন সহ্য করেছেন? মদিনায় থাকতে কে না চায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করতে কে না চায়? কিন্তু সে সাহাবাগণ আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই মদিনা ত্যাগ করেছেন। এটা সহজ কথা নয়। এখন দ্বিতীয় কথা হচ্ছে এই যে, এক তো হচ্ছে মনের কথা, আমার মন যা বলবে তাই করব। অন্যটি হচ্ছে তার আকাঙ্ক্ষা কি। অবশ্যই আমার শেষ নবীর আকাঙ্ক্ষা আমার আকাঙ্ক্ষা। আল্লাহর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে সন্তুষ্ট। সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীয়ন হোক, সারা পৃথিবীতে দ্বীনের বার্তা পৌঁছানো হোক, প্রসার করা হোক। আলহামদুলিল্লাহ, আজ আপনার দাওয়াত ইসলামীও সেই অনুগ্রহ নিয়ে সারা দুনিয়ায় মাদানী কাফেলায় সফর করছে এবং করাচ্ছে। প্রত্যেকে চায় নিজ ঘরে থাকতে, প্রত্যেকে চায় নিজ দেশে থাকতে, ছেলে মেয়ের সাথে, পরিবারের সাথে থাকতে। কিন্তু এটা কি উত্তম নয় যে সাহাবায়ে কিরামের মতো সুন্নতের জন্য আমরাও আমাদের ঘরবাড়ি ত্যাগ করি, কিছু দিনের জন্য ত্যাগ করি এবং সুন্নতের সফর গ্রহণ করি, সারা দুনিয়ায় গিয়ে মানুষকে সুন্নতের শিক্ষা দিয়ে নিজেকেও সংশোধন করি। তাই আসুন সাহস করি, এই পূর্ণভূমি যেখানে সাহাবায়ে কিরামদের স্মৃতিচারণ রয়েছে, এই পূর্ণভূমি যেখানে তারা আত্মত্যাগের গল্প তৈরি করেছেন, আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ মাদানী কাফেলায় সফর করব ইনশাআল্লাহ, আমরাও ত্যাগ স্বীকারী হব ইনশাআল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে পৃথিবীর সর্বক্ষেত্রে পৌঁছাবো ইনশাআল্লাহ। আল্লাহর দয়া হয় যেন এই দুনিয়ায় হে দাওয়াত ইসলামী তোমার সাড়া পড়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
It's Dawat Islami, it's arrived to rectify the people. It's all over the world. It's Dawat Islami, it's arrived to rectify the people. It's all over the world. ये मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा, अल्लाह वालों से है जो वाबस्ता, है मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा, अल्लाह वालों से है जो वाबस्ता, है मक़ामात मुक़द्दसा।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় সম্মানিত ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইস্তাম্বুলের নিকটবর্তী একটি দ্বীপের উপর আমরা উপস্থিত হয়েছি। কিন্তু আল্লাহর ওয়ালিরা দুনিয়ায় যেখানে থাকুক না কেন নিজের আদর্শকে ধরে রাখেন, নিজ দুনিয়াকে সুন্দরভাবে সাজান এবং সারা দুনিয়ার মানুষ তাদের দরবারে হাজিরি দেয়, তা নিজের জন্য সৌভাগ্য মনে করে। আলহামদুলিল্লাহ। অনুষ্ঠান বরকতময় ভূমি। আজ যে মহান ব্যক্তিত্বের দরবারে আমরা উপস্থিত হয়েছি তিনি হলেন হযরত শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহি। আমরা তার অনেক আলোচনা শুনেছি এবং তার সম্পর্কে যা কিছু শুনেছি, তার যে গুণাবলী শুনেছি, তার যে জীবন চরিত্র শুনেছি, এখন তার প্রতি বিশ্বাস আরও বেড়ে গেছে। তিনি নিজের যুগের কাজে ছিলেন এবং একজন জাস্টিস ছিলেন, একজন চিফ জাস্টিস ছিলেন, একজন বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ঘটনা কিছুটা এরকম, তার যুগে এক ব্যক্তি শপথ করল যে এবং বলল যে আমি যদি হজে না যাই তাহলে আমার স্ত্রীকে 3 তালাক। হজের সময় সন্নিকটে আসলো, কোনো কারণে সে যেতে পারল না, কিন্তু তার স্ত্রী কাজীর দরবারে এসে দাবি করল যে আমার স্বামী বলেছিল যে যদি হজে যেতে না পারে তবে স্ত্রীকে তালাক। এখন আমার উপর তালাক পতিত হয়েছে, রায় শুনিয়ে দিন। কিন্তু সে বলছে যে আমার স্বামী বলছেন আমি হজ করেছি, বরং তিনি আমার সামনেই ছিলেন, কোথাও যাননি। কাজী অর্থাৎ হযরত আজিজ মাহমুদ হোদাই রহমতুল্লাহ আলাই সেই লোকটিকে ডাকলেন এবং ডেকে জিজ্ঞাসা করলেন ঘটনা কি। লোকটি বলল, আমি হজ করেছি এবং সে যুগে হজের সফর অনেক দীর্ঘ ছিল, সম্ভবত কয়েক মাসের সফর ছিল। তুরস্ক আরব শরীফ থেকে অনেক দূরে, কিন্তু লোকটি বলছে যে আমি হজ করেছি। তিনি জিজ্ঞাসা করলেন তার নিদর্শন কি? লোকটি বলল, আমি অমুক ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছি, অমুক ব্যক্তিকে খেজুর দিয়েছি, অমুক স্থানে তাদের সাথে মিলিত হয়েছি। তখন কাজী বললেন, এমনটি কিভাবে হতে পারে? তুমি তো কোথাও যাওনি, এখানেই ছিলে এবং বলছো যে কয়েক মিনিটের মধ্যেই সবকটি স্থানে সফর করে চলে এসেছ। কোনো কোনো বর্ণনায় এসেছে যে সে বলেছে কয়েক দিনের মধ্যেই সেই সফরটি হয়েছিল, বরং সেই সফর করতে কয়েক মাস সময় লাগবে। অতঃপর কি ঘটল? কাজী তাকে বন্দী করলেন, এখন তুমি কারো সাথে সাক্ষাৎ করবে না, এবং নিজের সৈন্যদেরকে শহর থেকে 10 কিলোমিটার দূরে দাঁড় করিয়ে দিলেন যে হজ ফেরত কাফিলাকে সেখানেই থামিয়ে রাখবে। কাফিলাকে থামিয়ে রাখা হলো। শেখ আজিজ মাহমুদ হুদাই, যিনি সেই সময়ের কাজে ছিলেন, তিনি কাফিলার নিকট পৌঁছলেন এবং তাদের থেকে জিজ্ঞাসা করলেন, তোমরা অমুক ব্যক্তিকে চেনো? তারা বলল, হ্যাঁ, তিনি তো আমাদের সাথে হজে ছিলেন। তিনি বললেন, তার নিদর্শন কি? কেউ বলছে আমাকে খেজুর দিয়েছেন, কেউ বলছে আমার সাথে সাক্ষাৎ করেছেন, কেউ বলছে এই কাজটি করেছেন। এখন সে ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন, বললেন এমনটি কিভাবে সম্ভব হলো? তিনি ইশারা করলেন যে আমি অমুক বুজুর্গ ব্যক্তির নিকট গিয়েছিলাম, তিনি আমাকে ফয়েজ দান করলেন। তিনিও সেখানে পৌঁছলেন। তিনি ইলম ও বরকত অর্জন করতে চাইলেন। তিনি বুজুর্গ ছিলেন। তিনি এটা চাইলেন যে তুমি যদি এই মর্যাদা চাও তাহলে অমুক স্থানে গিয়ে শহরের একটি মার্কেটের কথা বললেন, সেখানে কালো জিরা বিক্রি করো। কোনো কোনো বর্ণনাতে এমনও পাওয়া যায় যে লোকেরা বলে থাকে যে অমুক স্থানে ঝাড়ু দাও, পরিষ্কার করো, অর্থাৎ নফসকে মারার জন্য, বিনয়ী অবলম্বন করার জন্য এমন পরীক্ষা নেওয়া হয়েছে। অতঃপর তিনি সে পরীক্ষায় সফল কাম হলেন। অতঃপর বেলায়েতের এমন স্তরে পৌঁছলেন যে একবার সে দেশের বাদশাহ কতিপয় আলিমকে ডেকে নিয়ে টেস্ট করলেন। তার এমন নিয়ম ছিল যে তিনি আউলিয়া কিরামদের চেক করতেন। একটা কটা হাতে দিলেন, জিজ্ঞাসা করলেন, বলুন এতে কি আছে? কেউ বললেন সুই রয়েছে, কেউ বললেন সুতা রয়েছে। যখন হজরতকে জিজ্ঞাসা করলেন তখন তিনি বললেন, বাদশাহ তাতে কি আছে তা তো জানি না, এই বাটিতে টিকটিকি আছে কিংবা হাতি রয়েছে। বাদশার হাত থেকে সে কোটা পড়ে গেল এবং তাতে টিকটিকি ছিল। অতঃপর তিনি সেই মর্যাদা ও সম্মান লাভ করলেন। এখন সারা পৃথিবীর মানুষ তার মাজারে আসা নিজের জন্য সৌভাগ্য মনে করে। সে যুগের বাদশার অন্য একটি ঘটনা খুবই প্রসিদ্ধ রয়েছে যে তিনি এক রাত্রিতে স্বপ্ন দেখলেন। সে স্বপ্নটি খুবই আশ্চর্যজনক ছিল। সে স্বপ্নের ব্যাখ্যা চাওয়া হলো। নিজের উজিরকে সে স্বপ্নটি লিখে দিলেন যে যাও গিয়ে হজরত শেখ আজিজ মাহমুদ হাদাইর নিকট এর ব্যাখ্যা জিজ্ঞাসা করে নাও। যখন বাদশাহ উজির হযরতের দরবারে উপস্থিত হলেন, তখন হযরত নিজের হুজরার বাইরে দাঁড়ানো ছিলেন এবং আগে থেকেই সেই স্বপ্নের ব্যাখ্যা তিনি লিখে ফেলেছিলেন। বললেন, যাও গিয়ে তোমার বাদশাহকে এই ব্যাখ্যা পেশ করো। আল্লাহর অলিগণ আল্লাহর পক্ষ হতে বড় অনুগ্রহ লাভ করেন, তারা মহান মর্যাদা লাভ করেন। অতঃপর তিনি একটি দোয়া দিলেন, যে কেউ তার মাজারে উপস্থিত হবে সে কখনো সমুদ্রে নিমজ্জিত হবে না, ডুববে না। যখন সে বার্ধক্যে পৌঁছবে সে দারিদ্রতার শিকার হবে না। এবং তিনি এমন দোয়া করলেন, যে ব্যক্তি আমার মাজারে আসবে মৃত্যুর পূর্বে তার তওবা নসিব হবে। আলহামদুলিল্লাহ, মাদানী কাফেলার ইসলামী ভাইদের সাথে আজ আমরা এই মহান ব্যক্তিত্বের দরবারে উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করেছি। তিনি সেই দোয়াগুলো করেছেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি যে আমাদেরকেও যেন সেই দোয়াগুলোর মধ্যে অন্তর্ভুক্ত করেন, আমাদেরকেও আল্লাহ তাআলা সমুদ্রে ডুবে যাওয়া থেকে রক্ষা করেন। আমাদের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাদেরও এই বরকত নসিব হোক। হে আল্লাহ, আমাদেরকেও তার বরকতে সারা জীবন দারিদ্রতা থেকে রক্ষা করো এবং আমাদেরকেও মৃত্যুর পূর্বে তওবা নসিব করো, ঈমান এবং শান্তির সাথে প্রিয় মদিনায় মৃত্যু দান করো। আলহামদুলিল্লাহ, এই মাজারগুলোতে এসে আমরা একটা জিনিসও বারংবার দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতাও আজ দেখে নিন, হযরত শায়েখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারের উপরও একটি পাগড়ি শরীফ শোভা পাচ্ছে এবং এখানে উপস্থিত তার যে সকল খলিফা আছেন তারই নিকটে যে কবরগুলো আছে তাদের মাজারগুলোতেও পাগড়ির মুকুট রাখা হয়েছে। এখানকার বুজুর্গদের নিয়ম, আলিমগণের নিয়ম হচ্ছে মাথায় পাগড়ি সাজানো। পাগড়ি শরীফ যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নিদর্শন এবং আউলিয়া কিরামের নিয়ম, বুজুর্গদের নিয়ম। এবং এই নিয়মটি শেখ তরিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে দান করেছেন। সারা পৃথিবীতে যেখানেই যেখানে বিশেষ করে দাওয়াত ইসলামীকে মোহাব্বতকারীরা শুনতে পাচ্ছেন, আমির আহলে সুন্নাত সুন্নাতের মুরিদগণ শুনতে পাচ্ছেন। আপনারা আর কতক্ষণ অপেক্ষা করবেন? কখন পাগড়ি শরীফের মুকুট মাথায় সাজাবেন? আসুন আজ এই মহান অলির দরবার হতে তার কদমের পাশে দাঁড়িয়ে দাওয়াত দিচ্ছি। আপনারা দেখুন, মাজার সমূহে যায়, সাহাবে কিরামের মাজার সমূহেও পাগড়ি রাখা হয়েছে। তাই আপনারা নিয়ত করে নিন, আপনারা মাথায় এই যে ফিরিস্তাদের মুকুট, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পাগড়ি সাজানোর নিয়ত করুন। আল্লাহ যদি চায় মাদানী কাফেলায় সফর করে নেক আমল রিসালার উপর আমল করে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। এই উদ্দেশ্য নিয়ে মাদানী কাজে নিযুক্ত থাকুন। আমরা পাপীদেরকে এই দরবারের বরকতসমূহ দান করুক। আমির আহলে সুন্নাত এটাই শিক্ষা দিয়েছেন যে আউলিয়া কিরাম, ওলামায়ে কিরামের ফয়েজসমূহ দ্বারা অন্তরগুলোকে আলোকিত করা, সারা পৃথিবীতে তাদের ফয়েজসমূহ পৌঁছানো, এটাই দাওয়াত ইসলামের কাজ। মাদানী চ্যানেল দেখতে থাকুন, ঘরে বসে এই জাতীয় অনুষ্ঠান দেখতে থাকুন। মাদানী চ্যানেল এই অনুষ্ঠানগুলো আপনাদেরকে দেখাতে থাকবে। বরকতময় ভূমি এই অনুষ্ঠানে আমরা সবাই এই জাতীয় দৃশ্যাবলী দেখতে থাকব। আল্লাহ তাআলা পবিত্র ভূমি এই আউলিয়ায়ে কিরাম, সাহাবায়ে কিরাম, আম্বিয়ায়ে কিরাম, পবিত্র আহলে বায়াতের মোহাব্বত আমাদের অন্তরে আরো বাড়িয়ে দিক, তাদের বরকতসমূহ আমাদের আরো দান করুক এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে চলে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবী ইল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, এই পবিত্র দরবারে উপস্থিত রয়েছে, দোয়ায় অংশগ্রহণ করি সকল ইসলামী ভাই যারা এখানে উপস্থিত রয়েছেন এবং মাদানী চ্যানেলের মাধ্যমে দেখছেন। শুরু এবং শেষে তিনবার দরুদ পাক, সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস পাঠ করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা। মালিক করিম, আমরা যা কিছু পড়েছি ইয়া রহমান সবটুকুর সওয়াব তোমার দয়ায় তোমার দরবারে কবুল করে নাও। সবটুকুর সওয়াব সরকার দো আলম আমাদের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ পেশ করছি, তুমি পৌঁছিয়ে দাও, তা কবুল করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান উসিলায় সকল আম্বিয়া কিরাম, সাহাবে কিরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কামিলিন, বিশেষ করে পীরানে পীর দস্তগীর সৈয়দি গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে পেশ করছি, তা পৌঁছিয়ে দাও। সৈয়দি গাউসে আজমের মহান উসিলায় সকল মুসলিম নরনারী যারা পৃথিবীতে আসবেন এবং ঈমান নিয়ে চলে গিয়েছেন, হে মাওলা তাদের রূহ পাকে পৌঁছিয়ে দাও। আমাদের সবার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিশেষ করে যাদের ইসালে সওয়াবকারী কেউ নেই, তাদের রুহে পেশ করছি, তা কবুল করো। হযরত আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহি যার কদমে আমরা উপস্থিত হয়েছি, মাওলা তার দরবারে পেশ করছি, তা কবুল করো। তার বরকতসমূহ আমাদের সবাইকে দান করো। আমরা পাপীদের এই দরবারে উপস্থিতিকে কবুল করো। তার নুরানি কবরে বর্ষিত রহমতগুলোর উসিলায় আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করো। বরসতা নেহি দেখকর আবরে রহমত বদো পর ভি বরসাদে বরসানে ওয়ালে। হে মাওলা, তার উসিলায় আমাদের অন্তরের ময়লাগুলোকে দূর করে দাও, গুনাহের অভ্যাসগুলোকে দূর করে দাও, আমাদের অন্তরগুলোকে আলোকিত করে দাও, আমাদের চক্ষুকে আলোকিত করে দাও। হে করিম, হে পরওয়ারদিগার, দুনিয়া এবং আখিরাতের পেরেশানি সমূহ থেকে রক্ষা করো, নিয়ামত চলে যাওয়া হতে রক্ষা করো, শান্তি চলে যাওয়া হতে রক্ষা করো। হে আল্লাহ, ইখলাসের দৌলত দান করো, রিয়াকারী থেকে আমাদের সবাইকে রক্ষা করো। হে আল্লাহ, যতগুলো লোক হাত তুলেছেন সবার নেক এবং জায়েজ উদ্দেশ্যগুলো পূরণ করো। হে করিম, হে পরওয়ারদিগার, আমরাও অনেক দূর দূরান্ত থেকে এসেছি। হে মাওলা, আমরা তোমার দরবারের ফকির, আমাদের সবার থলি ভরে দাও। আমাদের কাফেলার যত মুসলমান ইসলামী ভাই উপস্থিত আছে, মাদানী চ্যানেলের যত দর্শক শ্রোতা হাত তুলে উপস্থিত হয়েছে, মাওলা তুমি সবার নাম জানো, সবার কর্ম জানো। সাহেবে মাজারের উসিলায় হে আল্লাহ সকলের থলি ভরে দাও, সকলের উদ্দেশ্য পূরণ করে দাও। বারবার হারামাইনে তো এই বাইনে আদবের সাথে হাজির দেওয়ার তৌফিক দান করো, বারবার হজ্জের সৌভাগ্য দান করো, ঈমান এবং আফিয়াতের সাথে প্রিয় মদিনা শরীফে মৃত্যু দান করো, জান্নাতুল বাকিতে দাফন এবং জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার সৌভাগ্য দান করো। কেহতে রহতে হে দোয়া কে ওয়াস্তে বন্দে তেরে কর দে পুরি আরজু হর বেকসু মজবুর কি। মাওলা হযরত শায়েখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহির উসিলায় তুরস্কের মধ্যে দাওয়াত ইসলামের মাদানী কাজসমূহের উন্নতি দান করো, আমাদের কাজকে সহজ করে দাও, আমাদেরকে সাহায্য করো, সমগ্র পৃথিবীতে দাওয়াত ইসলামের উন্নতি দান করো। ইসলামী ভাই এবং ইসলামী বোনদেরকে ভালো রাখো।
আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমাদের মৃত্যুর সময় আসবে, আমাদের সামনে যেন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক থাকে, আমাদের মুখে থাকে যেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, অনুষ্ঠান বরকতময় ভূমি, এই অনুষ্ঠানে তুরস্কের জিয়ারতে আজকে আমরা তুরস্কের একটি অনুষ্ঠান রেখেছি। আপনারা দেখছেন এই অনুষ্ঠানে মাদানী কাফেলার দৃশ্যবলী দেখছেন, নেকির দাওয়াতের দৃশ্যবলী দেখছেন, শৈত্যপ্রবাহে সুন্নতের খিদমতের উৎসাহ নিশ্চয়ই আপনারা দেখেছেন। অনেক ইসলামী ভাই এই কাফেলায় উপস্থিত ছিলেন, সবাই খুব আগ্রহের সাথে ছিলেন। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী সারা পৃথিবীতে সুন্নতের খিদমত করে যাচ্ছে, সেই আগ্রহ নিয়ে এই কাফেলায় তুরস্কে সফর করেছে। নিশ্চয়ই আপনারা এর থেকে হয়তো বরকত লাভ করেছেন, কিন্তু ঘরে বসে দৃশ্যবলী দেখা তা একরকম এবং মাদানী কাফেলায় সফর করা তা অন্যরকম। এই অনুষ্ঠান এই জন্য আমরা রেকর্ড করেছি, পৃথিবীতে যত ইসলামী ভাই রয়েছে, দর্শক শ্রোতা রয়েছে, এই জিয়ারতগুলো ঘরে বসে দেখতে পারেন। যারা সফর করতে অপারগ তারা অবশ্যই দেখুন, কিন্তু মাদানী কাফেলায় সফর আপনি তো করতে পারেন। সেই ইসলামী ভাই যিনি মাদানী কাফেলায় সফর করতে সক্ষম, তিনি অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি দাওয়াত ইসলামের জিম্মাদারদের সাথে যোগাযোগ করুন। সারা পৃথিবীতে মাদানী কাফেলার প্রয়োজন রয়েছে। যেখানে যান দাওয়াত ইসলামীকে লোকেরা পছন্দ করে। মাদানী কাফেলার অপেক্ষায় রয়েছেন অনেকে। এই একটি কাফেলার বরকতে তুরস্কের মধ্যে অনেক ইসলামী ভাই দাওয়াত ইসলামের সান্নিধ্যে এসেছে। এমনও কাফেলা হয়েছে যখন মাদানী কাফেলা সফর করেন তখন অমুসলিমরা মুসলমান হয়ে যায়, বেনামাজিরা নামাজি হয়ে যায়, মদ্যপানকারীরা মদ পান ছেড়ে দেয়, মা বাবার অবাধ্যরা মা বাবার বাধ্য হয়ে যায়, গুনাহগাররা নেককার হয়ে যায়। এই ধরনের কাফেলা যেন আমাদের নসিব হয়ে যায়, সেই কাফেলা আমাদের মাগফিরাতের মাধ্যম হয়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই স্থান সমূহ আল্লাহওয়ালাদের সংস্পর্শের কারণে এত বরকতময়।